আপনাদের একটা মজার কাহিনী শোনাই। আমি গ্রামের ভিতরে ড্রোনটা উড়াচ্ছিলাম মাঠা ফাঁকা মাঠে। তো আমি একটা দূরে দেখতে পাচ্ছি যে একটা বাচ্চা কাজ করতেছে। তো আমি স্বভাবতই মজার ছলে আমার ড্রোনটা সেই বাচ্চাটার কাছে নিয়ে যাই। তো আমি কাছে নেওয়া মাত্রই বাচ্চাটা ভয় পায় এবং তার হাতে যে কাদা ছিল সেই কাদা ছুঁড়ে মারতে থাকে। তো আমি খেয়াল করতেছিলাম যে বাচ্চাটা খুব ভয় পাচ্ছে। তো আমি একটু মজার ছলে ছেলেটার কাছে নিলাম এবং ছেলেটা দেখতেছি কান্না করতেছে এবং ওর আব্বা রয়েছে দূরে, ওর বাবাকে ডাকতেছিল। তো পরে দেখলাম যে ওর বাবা অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসতেছিল। তো আমি একটু ভয়ই পেয়ে গেছিলাম। ছেলেটা খুব কান্না করতেছিল, জোরে জোরে চিল্লে চিল্লে ওর আব্বাকে ডাকতেছিল। তো আমি দেখলাম যে ওর আব্বা অনেক দূরে থেকে আসতেছে আস্তে আস্তে। তো ছেলেটা অনেকবার কাছে নিছে এবং ও জোরে জোরে চিল্লে চিল্লে ওর আব্বাকে ডাকতেছিল। তো পরে দেখলাম যে ওর বাবা দূর থেকে আসতেছে, আমি আর বেশিক্ষণ ওখানে দাঁড়াই নাই। পরে আমি ড্রোনটা আস্তে আস্তে উপরে নিয়ে আসি এবং ওখান থেকে কেটে পড়ি। লাস্টে ওর আব্বা এসে ওর আব্বাও ভয় পাইছে যে এটা কি। আসলে গ্রামের ছেলেরা এগুলা দেখাতে অভ্যস্ত না, তাই কারণ ওরা ভয় পায়। তো অনেক মজা হয়েছে।